Congress में वापस।
এআইসিসি অফিসে অনেক দিন পর, প্রায় 6 বছর পরে আবার ফিরে এসেছি, খুব ভালো লাগছে।
ভোটের 2-3 মাস আগে বড় বিপদে পড়ে গেছেন mamata বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। মুসলিমরা পালাচ্ছে, মুসলমানরা পালাচ্ছে তৃণমূল ছেড়ে, শিক্ষিতরাও পালাচ্ছে, অতটা শিক্ষিত নয় তারাও পালাচ্ছে, রাজনৈতিক পদে আছেন সাংসদ বিধায়ক তারাও পালাচ্ছে, রাজনৈতিক পদে নেই দলের কর্মী সমর্থক, যদিও তাদের ভূমিকা সবচেয়ে বেশি, তারাও পালাচ্ছে। মুসলিম যেখানে সংখ্যা লঘু সেখান থেকেও পালাচ্ছে, মুসলিম যেখানে সংখ্যা গুরু মালদা মুর্শিদাবাদ সেখান থেকেও পালাচ্ছে। মুসলিম পালাচ্ছে তৃণমূল ছেড়ে। আমি বারবার আমাদের প্রতিবেদনে আপনাদের বলেছি যে এবার মুসলিমদের পুরো ভোট mamata বন্দ্যোপাধ্যায় পাবেন না। মুসলিমরা বুঝে গেছেন যে mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস গদি দখল করার জন্য মুসলিমদের শুধুমাত্র দুষ্কৃতী বানিয়ে রেখেছে। তারা বগটুই ভুলে যাননি, 10টা মুসলিম পরিবারকে বাইরে থেকে শেকল তুলে তালা বন্ধ করে জ্যান্ত আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। যারা পুড়িয়ে মেরেছিল তারাও মুসলিম ছিল, যারা পুড়ে মরেছিল তারাও মুসলিম ছিল। এবং এই দু দলেরই পরিচয় একটাই, দুটোই তৃণমূলই ছিল। তৃণমূলের শিক্ষিত মানুষ, সভ্য মানুষ, ভালো মানুষরা বুঝে গেছেন যে তৃণমূল তাদেরকে শুধু দুষ্কৃতী বানিয়ে রেখেছে। 2021-এর বিধানসভা ভোটে এই পরিচয়টা অনেকেই পেয়েছে। দুষ্কৃতীদের কাজে লাগিয়েছিল তৃণমূল কংগ্রেস, বেশিরভাগই হচ্ছে মুসলিম বা রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম। তাই এবার তারা পালাচ্ছে, মুর্শিদাবাদ থেকে পালাচ্ছে, যেখানে মুসলিম সংখ্যা গুরু, 75% মুসলিম এখন মুর্শিদাবাদে। তারা তৃণমূল ছেড়ে পালাচ্ছে। কোথায় পালাচ্ছে? কেউ পালাচ্ছে আসাদুদ্দিন ওয়েসির মিমে, কেউ পালাচ্ছে তৃণমূল থেকে হুমায়ুন কবিরের দলে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, যেখানে যেখানে মুসলিম আধিক্য আছে, মুসলিম সংখ্যা গুরু, তারা তৃণমূল ছেড়ে পালিয়ে যাচ্ছে। কারণ তারা বুঝে গেছে তারা জীবনের চরম ভুল করেছে তৃণমূলকে ভোট দিয়ে। তৃণমূল মুসলিমদের শুধু দুষ্কৃতী বানিয়ে রেখেছে, আর কোনো উন্নয়ন করেনি। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতে গত এক মাসের মধ্যে আমি খবরে অন্তত দেখেছি, জঙ্গিপুরে 300টা পরিবার তৃণমূল থেকে মিমে জয়েন করেছে। রঘুনাথগঞ্জ, এই লক্ষ্মীজোলা পঞ্চায়েত, সেখান থেকে মিমে জয়েন করেছে। লালগোলা রামনগর মিমে জয়েন করেছে। হুমায়ুন কবিরের দলে তো মালদা মুর্শিদাবাদের অসংখ্য মুসলিম ইতিমধ্যেই জয়েন করে গেছেন। এমনিতেই মুর্শিদাবাদে তৃণমূলের অবস্থা খুব খারাপ, মালদাতেও তৃণমূলের অবস্থা খুব খারাপ হতে চলল। বলেছিলাম আপনাদের, মুসলিমদের পুরো ভোট এবার তৃণমূল কংগ্রেস পাবে না। সেই ভোট হয়তো প্রধান রাজনৈতিক বিরোধী দল BJP পাবে না, কিন্তু বাকিরা পাবে। মিম পাবে, হুমায়ুন কবিরের দল পাবে, বা নওশাদ সিদ্দিকের আইএসএফ পাবে, কিন্তু সেটাই তৃণমূলকে ক্ষতি করার পক্ষে যথেষ্ট। আজকে আরো একটা বড় ঘটনা ঘটলো মালদায়। দিল্লিতে একেবারে কংগ্রেস অফিসে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, তিনি আজকে কংগ্রেসে ফিরে গেলেন নিজের পুরনো দলে। গনি খান চৌধুরীর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে মজবুত এবং শক্তিশালী করতেই কংগ্রেসে ফিরলেন এবং mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। পরের সোমবার রাজ্যসভা থেকেও তিনি ইস্তফা দিয়ে দেবেন। এপ্রিল মাসে রাজ্যসভায় তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, তার আগেই দিল্লিতে আজকে কংগ্রেস দপ্তরে পৌঁছে যান মৌসম এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জয়রাম রমেশ, মালদা দক্ষিণের সাংসদ তথা ভাই ঈশা খান চৌধুরী এবং বাকিদের নিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে আজকে কংগ্রেসে ফিরে গেলেন। দেখুন সেই দৃশ্য।
युवा साथी जो दो बार सांसद रह चुकी हैं, यूथ कांग्रेस की अध्यक्ष रह चुकी हैं, मौसम नूर को फिर से कांग्रेस में वापस आने का मैं उनको स्वागत करता हूं।
যুব কংগ্রেস করা লড়াকু নেত্রী বরকত গনি খান চৌধুরীর যে আদর্শ নীতিতে বিশ্বাস করা একজন রাজনীতিবিদ হিসেবে তার কংগ্রেসে আসা নিশ্চিতভাবে শক্তিশালী করবে কংগ্রেসকে। আপনাদের কাছে শুধু আমি বলি, এটা আপনারা ট্রেলার দেখলেন, আমরা জানলা খুলে রেখেছিলাম, এখন দরজা আমরা খুলে দিলাম।
मैं अभी मौसम नूर जी से गुजारिश करूंगा, पर उसके पहले स्वागत करते हैं उनको कांग्रेस में वापस।
আজকে এআইসিসি অফিসে অনেক দিন পর, প্রায় 6 বছর পরে আবার ফিরে এসেছি, খুব ভালো লাগছে। আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। আমাদের নেত্রী mamata বন্দ্যোপাধ্যায়, ওনাকে তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং রাজ্যসভা থেকেও আমি রেজিগনেশন লেটার রেডি করে অলরেডি রেডি করে নিয়েছি, সোমবারে গিয়ে নিজে গিয়ে জমা দিয়ে দেবো।
2016-তে দেখতে পাচ্ছি বিধানসভা ভোটে গোটা বাংলায় 200-র বেশি আসনে জিতলো, মালদায় তৃণমূল খাতা খুলতে পারেনি। মুর্শিদাবাদে তাদের পজিশন একেবারেই ভালো নয়। ফলে মালদা মুর্শিদাবাদ মুসলিম অধ্যুষিত দুটো বড় জেলাতেই যে তৃণমূল এবারও বিপদে পড়ে গেল, সেটা এই মৌসম বেনজির নূরের ঘটনাতেই পরিষ্কার। মৌসম বেনজির নূরকে কংগ্রেস থেকে ভাঙিয়ে তৃণমূলে এনেছিলেন এই মুহূর্তে রাজ্যের যিনি বিরোধী দলনেতা BJP নেতা Suvendu Adhikari. কংগ্রেস থেকে মৌসম বেনজির নূরকে ভাঙিয়ে তৃণমূলে এনেছিলেন এবং কংগ্রেসকে ভেঙে দিয়েছিলেন মালদাতে গনি খান চৌধুরীর পরিবারকে ভাঙতে সাহায্য করেছিলেন Suvendu Adhikari. সেই Suvendu Adhikari কিন্তু এখন BJP তে।
আর মৌসম ব্যানার্জি নূর ফিরে গেলেন কংগ্রেসে, তার নিজের দলে। ফলে মালদায় যে তৃণমূল যে আরো কিছুটা খারাপ অবস্থার মধ্যে পড়লো সেটা আর বলার অপেক্ষা রাখে না। এমনিতেই লোকসভা ভোটে মালদা উত্তরে জিতেছে BJP এবং মালদা দক্ষিণে কংগ্রেসের হাতে রয়েছে ঈশা খান চৌধুরী। ফলে এবারের ভোটে মৌসম এবং ঈশা খান, গনি খান চৌধুরীর পরিবারের দুই ভাই বোন জুটি বাঁধায় এবার মালদা যে তৃণমূলের কাছে আরো বড় বিপদ সংকেত, সেটা এই ঘটনার ক্ষেত্রে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেল। ওই যে বললাম না, দক্ষিণ দিনাজপুর বলুন, মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, উত্তর দিনাজপুর বলুন, তৃণমূলের মুসলিম ভোট ভাঙতে শুরু করেছে। শিক্ষিত সভ্য ভালো মুসলিমরা বুঝতে শুরু করেছেন যে তৃণমূল মানেই হচ্ছে দুষ্কৃতী রাজ, এবং সেই তৃণমূলে দুষ্কৃতি করে রেখেছে মুসলিম পরিবারকে, মুসলিম নেতা কর্মী সমর্থকদের শুধুমাত্র তৃণমূল দুষ্কৃতি করে রেখেছে। আর এই যে পরিযায়ী শ্রমিক আমরা বলি না, এই বাংলা থেকে যত লাখ পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যগুলোতে কাজ করছে, এবং যদি এটা ধর্মের দিক দিয়ে দেখি, হিন্দু এবং মুসলিম প্রায় 50-50। হিন্দু পরিযায়ী শ্রমিকও এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যেতে হচ্ছে কাজ নেই বলে, মুসলিম পরিযায়ী শ্রমিককেও এই রাজ্যে ছেড়ে যেতে হচ্ছে কাজ নেই বলে। তৃণমূলকে ভোট দিয়ে তাদের লাভের লাভ কিচ্ছু হয়নি, এটা মুসলিম সমাজ এবার বুঝতে পেরেছে। তাই এবার তৃণমূলের সঙ্গে আর অধিকাংশ মুসলিম সমাজ যেতে রাজি নয়, ভাঙছে। কিছুটা আইএসএফ ভেঙে দিয়েছে, কিছুটা মিম ভেঙে দিয়েছে, কিছুটা হুমায়ুন কবির ভেঙে দিয়েছে, এবং কংগ্রেস তাদের নিজস্ব জিনিস কিছুটা ফিরে পাচ্ছে তৃণমূলের কাছ থেকে। ফলে 2026-এর ভোটে এই সবগুলো ইস্যু একসঙ্গে জুড়ে অন্তত মুসলিম ভোটের দিক দিয়ে তৃণমূল যে বিপদে পড়তে চলেছে এটা আর বলার অপেক্ষা রাখে না। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এখন হিন্দু ভোটকে টার্গেট করছেন। তিনি শিল্পের জন্য জমিতে দুর্গাঙ্গন করতে চলেছেন, ওদিকে মহাকাল মন্দির, এদিকে জগন্নাথ ধাম, সরকারি টাকা নয় ছয় করে এই সমস্ত করে বেড়াচ্ছেন। কিন্তু হিন্দুরাও, বাঙালি হিন্দুরা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের পক্ষে কতটা বিপজ্জনক। এই চুরি, দুর্নীতি এবং তোষণ রাজের সরকারটাকে হিন্দু বাঙালিদের কেউ ভোট দেবে না। আর মুসলিমদের তরফ থেকেও তারা বুঝে গেছে যে মমতাকে ভোট দিয়ে কোনো লাভ নেই। কি বলবেন আপনারা? ভোটের 3 মাস আগে তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি সমস্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দুধেল গাই বলতেন, তারা এবার বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে শুধু দুধেল গাই ভাবেন, তাদের উন্নতির জন্য কোনো কাজ করেননি। এবারের ভোটে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য আর ফিরে আসবে বলে আমার অন্তত মনে হয় না। রাজ্যে পরিবর্তন চাই, না হলে বাঁচার কোনো রাস্তা নেই। সেটা বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম সবাই এবার বুঝে গেছে। এখন ভোটের ফলের দিকে শুধু তাকিয়ে অপেক্ষা যে এই সরকারটাকে, এই তৃণমূলের সরকারটাকে বাংলার ভোটাররা 14 তলা থেকে পথের ধুলোতে বসাতে পারে কিনা এবং এই রাজ্যের ক্ষেত্রে নতুন সূর্যোদয় আনতে পারে কিনা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো রাজনৈতিক খবরই চেপে রাখতে দেব না।